এই যে হাতে নেন। নামটা জানি কি বলছিলেন?
শারমিন আক্তার।
শারমিন আক্তার না?
জি।
আচ্ছা শারমিন আপা, আপনি বলেন তো দেখি, এক থেকে বিশ লিখতে, মানে এক থেকে বিশ পর্যন্ত লিখতে কতটা একের প্রয়োজন হয়?
কতটা একের প্রয়োজন হয়?
হ্যাঁ, এটা চালু করে বললেন, আপনি যদি আবার না সঠিক হয় নাই।
নয়টা।
আচ্ছা, আপনার দ্বিতীয় প্রশ্ন দেখে কেমন?
জি।
আচ্ছা, আপনি বলেন তো দেখি, এমন একটা ফল আপনার কাঁচা থাকলে সবুজ, পাকলে হলুদ, খাইতে গেলে সাদা, বলতে পারেন এটা কি?
জি না।
দেখেন চেষ্টা করে।
বড়।
কাঁচা থাকলে সবুজ, পাকলে হয় হলুদ, খাইতে গেলে সাদা।
হুম।
বড়ি কাঁচা সবুজ ঠিক আছে, কিন্তু পাকলে লাল হয়, হলুদ অন্য কিছু, ভিতরে কিন্তু লাল হয়, সাদা হয় না, বড়ি না। আর ভিতরে বিচু হয় আবার বড়ি।
বলতে পারছি না।
হ্যাঁ, বলতে পারেন না?
বলতে পারছি না।
না তাহলে আমরা তৃতীয় প্রশ্ন দেখি কেমন?
জি।
আচ্ছা বলেন তো দেখি, আপনার এটা ইসলামিক প্রশ্ন আর কি না? মহিলা সাহাবীদের মধ্যে প্রথম কোন মহিলা সাহাবী শহীদ হয়েছিল, ওই নারীর নাম কি?
হযরত আয়েশা রাদিয়াল্লাহু
না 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 না,
রাদিয়াল্লাহু
নবীজি নবুয়ত পাওয়ার পরে অনেক পরে বিয়ে করছে মা আয়েশারে, তো মা আয়েশা হইব কিভাবে?
হযরত আমেনা।
হ্যাঁ,
হযরত আমেনা।
হযরত আমিনা তো নবীজি মান না মেনে, মানে নবীজি নবুয়ত পাওয়ার পরে না, তারপরে মনে করেন প্রথম মুসলিম নারী শহীদ হয়েছে ওই মহিলার নাম কি? সাহাবী নারী আর কি।
খাদিজা রাদিয়াল্লাহু।
না না না, হয় নাই। আচ্ছা, এটা হয় না। আমরা চার নম্বর প্রশ্ন দেখি কেমন? নেক্সট প্রশ্ন কেমন? আচ্ছা, আপনি বলুন তো দেখি, মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মা খাদিজার বিয়ে করে, তখন মা খাদিজা বয়স কত ছিল, প্লাস নবীজির বয়স কত ছিল?
আহ, মা খাদিজার বয়স ছিল চল্লিশ বছর আর নবীজির বয়স ছিল পঁচিশ বছর।
হ্যাঁ, তো শুনে বললেন।
পঁচিশ বছর নবীজির বয়স ছিল।
হ্যাঁ, উত্তর কারে হয়েছে বা উত্তর সঠিক হয়েছে। এখন আপনার জন্য যে পুরস্কার আছে, পুরস্কারটা আপনি নিলে আমরা একটু খুশি হবো, তাই না?
Thank you.
এখন দর্শকদের উদ্দেশ্যে কিছু বললে খুশি হবো আর কি।
এরকম খেলা, মজার খেলা আসলে ভালো লাগছে। আশা করি যে পরবর্তীতে আরো সুন্দর সুন্দর আকর্ষণীয় কিছু নিয়ে আসবেন, এই প্রত্যাশায়।
আচ্ছা ঠিক আছে, ওকে, মানে ধন্যবাদ। আপনি মূল্যবান সময় নষ্ট করে দুঃখিত, কেমন?